ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহম বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের খুল্লতাত পুত্র রামতারক বা হলধারী তাঁর কথা স্মরণ মনন করব। শ্রীরামকৃষ্ণদেবের খুল্লতাত কানাইরাম চট্টোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্রের নাম ছিল রামতারক চট্টোপাধ্যায়। তিনি হলধারী নামেই বিশেষ পরিচিত ছিলেন। মুকুন্দপুরের এই অধিবাসী হলধারীর কনিষ্ঠ ভ্রাতা ছিলেন কালিদাস। ঠাকুরের চাইতে এই হলধারী বয়সে কিছুদিনের বড় ছিলেন। সম্পর্কে তিনি ছিলেন শ্রীরামকৃষ্ণদেবের খুড়তুতো দাদা, আর ক্ষুদিরাম তার সম্পর্কে ছিলেন বড় জ্যাঠামশাই। সুপণ্ডিত, নিষ্ঠাবান এবং বাকসিদ্ধ পুরুষ হিসাবে এই হলধারীর বিশেষ পরিচয় ছিল। শ্রীমদ্ ভাগবত, অধ্যাত্ম রামায়ণাদি গ্রন্থ তিনি নিত্য পাঠ করতেন। দক্ষিণেশ্বরে ঠাকুরের বিভিন্ন সাধনকালের সাক্ষী ছিলেন এই হলধারী। ঠাকুর প্রায়ই অনেক জটিল বিষয়ে হলধারীর সঙ্গে আলোচনা করতেন এবং হলধারী প্রধানত বৈষ্ণব ভাবাপন্ন হলেও শক্তি বিদ্বেষী ছিলেন না। শ্রীরামকৃষ্ণের থেকে বয়োজ্যেষ্ঠ এবং শাস্ত্রগ্রন্থে অসামান্য দখল থাকায় হলধারী প্রথম অবস্থায় মাঝে মাঝে ঠাকুরকে নানান প্রকার বিদ্রুপ করতেন এবং তার আধ্যাত্মিক উচ্চ অবস্থাকে প্রথম প্রথম মস্তিষ্কের বিকার বলে সিদ্ধান্ত করতেন। পরবর্তীকালে নানান ঘটনার পর ঠাকুরের প্রতি হলধারী ক্রমশ আকৃষ্ট হন এবং শ্রীরামকৃষ্ণের মধ্যে সাক্ষাৎ জগদম্বার আবির্ভাব প্রত্যক্ষ করেন। অবশেষে তিনি ঠাকুরের প্রতি এত অনুগত হয়ে পড়েন যে বয়োজ্যেষ্ঠ হয়েও তিনি ঠাকুরের চরণে ফুল চন্দন দিয়ে একদিন পূজা করেছিলেন এবং ঠাকুর তাকেও কৃপা দান করে ধন্য করেছিলেন। বারোশো চৌষট্টি বঙ্গাব্দে আঠারোশো সাতান্ন আটান্ন খ্রিস্টাব্দে কাজের অন্বেষণে এই হলধারী দক্ষিণেশ্বরে প্রথম আসেন। এই সময় সাধনকালে যেহেতু ঠাকুর ঈশ্বরীয় ভাবে একেবারে তন্ময় থাকতেন, সেজন্য মা কালীর পুজোয় তিনি অসমর্থ ছিলেন এবং তার ভাগ্নে হৃদয়রামের দ্বারা সাময়িকভাবে পুজোর কাজ চলছিল।
রানী রাসমণির জামাই মথুরানাথ বিশ্বাস বা মথুরমোহন বিশ্বাস ঠাকুরের কর্তৃক এই দেবী সেবা নিষ্পন্ন হওয়া অসম্ভব বুঝে অন্য ব্যবস্থার কথা ভাবছিলেন। ঠিক সেই সময় রামতারক বা হলধারী কাজের সন্ধানে দক্ষিণেশ্বরে আসেন এবং তিনি শ্রীরামকৃষ্ণের ঘনিষ্ঠ আত্মীয় জানতে পারায় মথুরামোহন তাকে মা কালীর পূজক পদে নিযুক্ত করেন। এই কাজে এই হলধারী অর্থাৎ রামতারক চট্টোপাধ্যায়, যিনি ঠাকুরের খুল্লতাত কানাইরাম চট্টোপাধ্যায়ের জ্যেষ্ঠ পুত্র ছিলেন, তিনি সাত আট বছর নিযুক্ত থাকার পর দক্ষিণেশ্বরে ছেড়ে দেশে ফিরে গিয়েছেন। কালী মন্দিরে পূজকের পদ গ্রহণ করার পর হলধারী বেশ নিষ্ঠা এবং শ্রদ্ধার সঙ্গে পুজোর কাজ সম্পন্ন করলেও কালী মন্দিরের প্রসাদ গ্রহণে তার আপত্তি ছিল। সেজন্য মথুরামোহনের সম্মতিক্রমে তিনি সিধা নিয়ে নিত্য পঞ্চবটীতলায় সপাকে ভোজনের ব্যবস্থা করেছেন। এখনও দেখবেন পুজোর পর অনেক সময় সিধে দিতে হয়, চাল, ডাল, তরি তরকারি, ফল ইত্যাদি ইত্যাদি। বিষ্ণুভক্ত হলি হলধারী শক্তি বিদ্বেষী না হলেও দেবীর পুজোয় পশু বলিদানের বিরোধী ছিলেন। কিন্তু মন্দিরে পশু বলি প্রথা প্রচলিত থাকায় বলিদানের দিনগুলোতে তিনি আনন্দের সঙ্গে পুজো করতে পারতেন না। বলা হয় বা কথিত আছে, এইভাবে প্রায় এক মাস ক্ষুণ্ণ মনে পুজো করার পর হলধারী একদিন সন্ধ্যা করার সময় দেখেন দেবী ভয়ঙ্করী মূর্তি ধারণ করে তাকে বলছেন, আমার পূজা তোকে করতে হবে না, করলে সেবাপরাধে তোর সন্তানের মৃত্যু হবে। হলধারী সেটাকে নিজের মাথার খেয়াল মনে করে ওই আদেশ লঙ্ঘন করেন এবং যথারীতি দেবী পুজো চালিয়ে যেতে থাকেন। এর কিছুকাল পরেই দেশ থেকে খবর আসে যে সত্যি সত্যিই হলধারীর এক শিশু পুত্রের মৃত্যু ঘটেছে এবং তখন তিনি শ্রীরামকৃষ্ণদেবকে ওই বিষয়ে আদ্যোপান্ত অবহিত করেন এবং অবশেষে দেবী পুজো থেকে বিরত হন। তিনি মন্দির কর্তৃপক্ষের অনুমতি নিয়ে কর্ম পরিবর্তন করেন, অর্থাৎ কালী মন্দির থেকে তিনি বিষ্ণু মন্দিরে আর হৃদয়রাম বিষ্ণু মন্দির থেকে কালী মন্দিরে পুজোর কাজের ভার গ্রহণ করেন। হলধারী এবং ঠাকুরের মধ্যে একটা মধুর রহস্যের ভাব ছিল। দীর্ঘকাল ধরে ঠাকুরের আচরণ লক্ষ্য করেও হলধারী তাঁর সম্পর্কে প্রথম অবস্থায় স্থির ধারণা করতে অসমর্থ হয়েছিলেন। ভাবাবেশে ঠাকুর কখনো কখনো কাপড় পইতে ফেলে দেন দেখে নিষ্ঠাবান ব্রাহ্মণ হলধারী ভাগ্নে হৃদয়রামকে বলতেন, হৃদু, উনি কাপড় ফেলে দেন, পৈতা ফেলে দেন, এটা বড় দোষের কথা।
কত জন্মের পুণ্যে ব্রাহ্মণের ঘরে জন্ম হয়, উনি কিনা সেই ব্রাহ্মণত্ব সামান্য জ্ঞান করে ব্রাহ্মণাভিমান ত্যাগ করতে চান? এমন কি উচ্চ অবস্থা হয়েছে যাতে উনি তা করতে পারেন? হৃদু, উনি তোমার কথাই তো একটু শোনেন, তোমার উচিত যাতে উনি তা না করতে পারেন সেই দিকে লক্ষ্য রাখা। এমনকি বেঁধে রেঁধেও ওকে যদি তুমি এই কাজ থেকে নিরস্ত করতে পারো তাও করা উচিত। আবার পুজো করতে করতে ঠাকুরের সেই প্রেমাবর্ষণ, ঈশ্বর লাভের জন্য তার অদৃষ্টপূর্ব ব্যাকুলতা প্রভৃতি দেখে মোহিত হয়ে হলধারী ঠাকুরকে বলতেন, রামকৃষ্ণ, এবার তোকে চিনেছি, এবার আর তোর ফাঁকি দেবার জো নয়, তোতে নিশ্চয়ই ঈশ্বরের আবেশ আছে, এবার একেবারে ঠিকঠাক বুঝেছি। ঠাকুর তখন তাকে রহস্য করে বলতেন, দেখো আবার যেন গোলমাল হয়ে যায় না। কিন্তু এরপর মন্দিরের পুজো সেরে এক টিপ নস্যি নিয়ে হল হলধারী যখন ভাগবত গীতা বা অধ্যাত্ম রামায়ণ নিয়ে বিচার করতে বসতেন, তখন বিদ্যার অভিমানে তিনি একেবারে পৃথক ব্যক্তি হয়ে যেতেন। এই সময় ঠাকুর তার কাছে গিয়ে বলতেন, তুমি শাস্ত্রে যা যা পড়েছ সেসব অবস্থা আমার হয়েছে, আমি ওসব বুঝতে পারি। যেহেতু ঠাকুর জীবনে কখনো শাস্ত্রগ্রন্থ স্পর্শ করেননি, তাই হলধারীর কিছুতেই বিশ্বাস হতো না। হলধারী তখন তাকে বলতেন, হ্যাঁ তুই গণ্ডমূর্খ, তুই আবার এসব কথা কি বুঝবি? ঠাকুর উত্তর দিতেন, সত্যি বলছি, এর ভেতরে যে আছে সে সকল কথা বুঝিয়ে দেয়। এই যে তুমি কিছুক্ষণ আগে বলেছিলে এর ভেতরে ঈশ্বরের আবেশ আছে, সেই সকল কথা বুঝিয়ে দেয়। উত্তর শুনে হলধারী ক্রুদ্ধ হয়ে বলতেন, যা যা মূর্খ কোথাকার, কলিতে কল্কি ছাড়া আর ঈশ্বরের অবতার হবার কথা কোন শাস্ত্রে আছে? তুই উন্মাদ হয়েছিস বলে অমন ভাবিস। তখন শ্রীরামকৃষ্ণদেব হলধারীকে বলেন, এই যে বলেছিল আর গোল হবে না। হলধারী কিন্তু সেই কথায় তখন কান দিতেন না। এরকম কথোপকথন তাদের প্রায়ই চলত। অবশেষে যেদিন হলধারী দেখতে পেলেন ঠাকুর ভাবের ঘোরে নিজের কাপড় ছেড়ে একটা গাছের ওপর বসে আছেন এবং সেই অবস্থায় বালকের মতন প্রস্রাব করছেন, তখন হলধারীর ধারণা হয়েছিল যে নিশ্চয়ই ঠাকুরকে ব্রহ্মদৈত্য পেয়েছে। এবং মন্দিরের আশপাশে যে সমস্ত ভিখারি কাঙালি ঘুরে বেড়াতো তাদের মধ্যেও ভগবানের আবির্ভাব উপলব্ধি করে সাধনার অঙ্গ হিসাবে ঠাকুর একদিন তাদের এঁটো পাতা থেকে প্রসাদ পর্যন্ত কুড়িয়ে খেয়েছিলেন। এই দেখে হলধারী তিরস্কারের সঙ্গে ঠাকুরকে বলেছিলেন, তোর ছেলে মেয়ের কি করে বিয়ে হয় দেখব। এই কথায় উত্তেজিত হয়ে ঠাকুর বলেছিলেন, তবে রে শালা, শাস্ত্র ব্যাখ্যার সময় তুমি তুই না বলিস জগৎ মিথ্যে, আবার সর্বভূতে সমদৃষ্টি করতে বলিস? তুই বুঝি ভাবিস আমি তোর মতন জগৎ মিথ্যা বলবো, অথচ ছেলে মেয়ের বাপ হব? ধিক তোর শাস্ত্রজ্ঞানে।
এইভাবে হলধারীকে ঠাকুর শাস্ত্রনিহিত বাস্তব জ্ঞান দান করতেন। এবং কালী মন্দিরে পুজোর কাজে নিযুক্ত থাকাকালীন হলধারীর শিশু শিশুপুত্রের মৃত্যুর কথা আমরা শুনলাম। এই ঘটনার পর থেকেই হলধারী কালী মূর্তিকে তামসী বলে ধারণা করতেন। একদিন তিনি ঠাকুরকে ওই প্রসঙ্গে বলেন, তামসী মূর্তির উপাসনায় কখনো আধ্যাত্মিক উন্নতি হতে পারে কি? তুমি ওই দেবীর আরাধনা করো কেন? হলধারীর এই কথায় ব্যথিত হয়ে ঠাকুর সরাসরি মাকে জিজ্ঞাসা করেছিলেন, মা, হলধারী শাস্ত্রজ্ঞ পণ্ডিত, সে তোকে তমগুণময়ী বলে, তুই কি সত্যিই তাই? অনন্তর মা জগদম্বার মুখে ওই বিষয়ে যথার্থ তত্ত্ব জানতে পেরে তিনি উল্লাসে উৎসাহিত হয়ে হলধারীর কাছে ছুটে আসেন এবং তাঁর স্কন্ধে আরোহণ করে উত্তেজিত হয়ে বারবার বলতে থাকেন, তুই মাকে তামসী বলিস, মা কি তামসী? মা যে সব ত্রিগুণময়ী, আবার শুদ্ধ সত্যময়ী। তখন ঠাকুরের এই স্পর্শে যেন হলধারীর অন্তরের চোখ ফোটে। ঠাকুরের এই কথা তিনি অন্তরের সঙ্গে স্বীকার করেন এবং তার মধ্যে সাক্ষাৎ জগদম্বার আবির্ভাব প্রত্যক্ষ করে সামনে ফুল চন্দনাদি দ্বারা ভক্তি ভরে তার পাদপদ্মে অঞ্জলি প্রদান করেছিলেন। এই ঘটনার কিছুক্ষণ পরেই হৃদয়রাম সেখানে উপস্থিত হয়ে হলধারীকে জিজ্ঞাসা করেন, মামা, এই তুমি বলো রামকৃষ্ণকে ভূতে পেয়েছে, তবে আবার তাকে ওইভাবে পুজো করলে কেন? হলধারী সঙ্গে সঙ্গে বলেছিলেন, কি জানি হৃদু, কালীগড় থেকে ফিরে এসে সে আমাকে কি যে একরকম করে দিল, আমি সব বলে তার ভেতরে সাক্ষাৎ ঈশ্বরের প্রকাশ দেখতে পেলাম। কালী মন্দিরে যখনই আমি রামকৃষ্ণের কাছে যাই তখনই আমাকে ঐরূপ করে দেয়। এক চমৎকার ব্যাপার, কিছু বুঝতে পারি না। অর্থাৎ এই রব রহস্যময় ভাব যে ঠাকুরের অন্তর্নিহিত মূঢ় এবং গূঢ় সত্যের প্রকাশ, সেই বোধ শক্তি হলধারীর মধ্যে ছিল না। হলধারীর পাণ্ডিত্যপূর্ণ শাস্ত্র ব্যাখ্যা শুনে ঠাকুরের মনেও মাঝে মধ্যে বিভ্রান্ত জন্মাত। এবং হলধারী একদিন বলেছিলেন যে ঈশ্বর যখন বাক্য মনের অতীত বলে শাস্ত্রে বর্ণিত আছে, তখন তিনি কিভাবে চক্ষু গোচর হতে পারেন? হলধারীর মুখে এসব শাস্ত্র ব্যাখ্যা শুনে ঠাকুর ভেবেছিলেন, তবে কি যা সব ঈশ্বরীয় রূপ দর্শন ভাবাবেশে হচ্ছে সব কি ভুল? তিনি ব্যাকুল হয়ে অভিমানে কুঠিবাড়ির নিজের ঘরে বসে কাঁদছিলেন এবং বলেছিলেন, মা, নিরক্ষর মুখ্য বলে আমাকে কি এমন করে ফাঁকি দিতে হয়? এইভাবে কান্নার তোড়ে যখন তার বুক ভেসে যাচ্ছিল, তখন দেখলেন হঠাৎ ঘরের মেঝে থেকে একটা কুয়াশার মতন ধোঁয়া উঠে সামনের কয়েকটা জায়গা পূর্ণ হয়ে গেল। তারপর তার ভেতর থেকে জেগে উঠল লম্বা দাড়িওয়ালা এক গৌরবর্ণ জীবন্ত সৌম্য মুখ।
তিনি এক দৃষ্টিতে ওই মূর্তি ঠাকুরের দিকে তাকালেন এবং বললেন, ওরে তুই ভাব মুখে থাক, ভাব মুখে থাক, ভাব মুখে থাক। তিনবার এই কথা বলে তিনি ধীরে ধীরে আবার চলে গেলেন। হলধারীর কথায় আর একবার তার মনে সন্দেহ জাগায়। পুজো করতে করতেও তিনি মা জগদম্বাকে কেঁদে ধরেছিলেন এবং মা তখন রতির মা নামে এক পরিচিতা স্ত্রীলোকের রূপ ধরে ঘটের পাশ থেকে বললেন, তুই ভাব মুখে থাক। মধুর ভাব সাধন করার সময় ঠাকুরকে স্ত্রী বেশ ধারণ করতে দেখে হলধারী তাকে আত্মজ্ঞানহীন বললেও ঠাকুর কোনো প্রতিবাদ করেননি। হলধারী রাধা গোবিন্দজি বা বিষ্ণু মন্দিরের পূজক নিযুক্ত হওয়ার কিছুকাল পর গোপনে বৈষ্ণব মতের পরকীয়া প্রেম সাধন রূপ পথে অগ্রসর হন। এই গোপন সাধনার কথা জানতে পেরে লোকে কানাকানি করতে থাকলে তার সামনে কেউ কিছু বলতো না, কারণ হলধারী বাকসিদ্ধ, অর্থাৎ সহজে যাকে যা বলবেন তাই হবে। এই যখন যেহেতু তার সিদ্ধাই ছিল, তাই কোপে পড়ার ভয়ে সবাই হলধারীর আড়ালে ভেতরে ভেতরে এই প্রসঙ্গে শুধু নিন্দাবাদ করতেন। জ্যেষ্ঠ ভ্রাতা সম্পর্কে হলধারীর বিরুদ্ধে এই প্রকার নিন্দাবাদ শুনে শ্রীরামকৃষ্ণ তাকে সমস্ত কথা জানিয়ে সতর্ক করে দিয়েছিলেন। কিন্তু হলধারী শ্রীরামকৃষ্ণের ওই ব্যবহারের বিপরীত অর্থ বুঝে অতিশয় রুষ্ট হয়ে তাকে অভিশাপ দেন। বলেছিলেন, কনিষ্ঠ হয়ে তুই আমাকে অবজ্ঞা করলি, তোর মুখ দিয়ে রক্ত উঠবে। ঠাকুর তাকে ওই দিন নানানভাবে প্রসন্ন করার চেষ্টা করেও বিফল হয়েছিলেন। এই ঘটনার কিছুকাল পরে একদিন সত্যি সত্যি রাত্রে ঠাকুরের মুখ দিয়ে শিম পাতার মতন মিশকালো এবং গাঢ় রক্ত বার হতে থাকে। মুখের ভেতর কাপড় চাপা দিয়েও সেই রক্ত বন্ধ করা যায়নি। এই ঘটনায় সবাই তার কাছে ছুটে আসে। হলধারীও মন্দিরের পুজোর কাজ ফেলে শশব্যস্ত হয়ে ঠাকুরের কাছে এসে দাঁড়ান। ঠাকুর তাকে বলেন, দাদা, সাপ দিয়ে তুমি আমার একই অবস্থা করলে, দেখো দেখি। ঠাকুরের কাতরতা থেকে হলধারীও কাঁদতে থাকেন। সেদিন কালীবাড়িতে একজন প্রাচীন বিজ্ঞ সাধু এসেছিলেন। গোলমাল শুনে তিনিও ঠাকুরকে দেখতে আসেন। রক্তের রং এবং মুখের ভেতর যে স্থান থেকে রক্ত বার হচ্ছে তা পরীক্ষা করে সেই সাধুটি বলেন, রক্ত বেরিয়ে গিয়ে ভালোই হয়েছে, দেখছি তুমি যোগ সাধনা করতে, হঠযোগের চরমে জড় সমাধি হয়, তোমার তাই হচ্ছিল। সুষুম্নার দ্বার খুলে গিয়ে শরীরের রক্ত মাথায় উঠছিল, মাথায় না উঠে ওই রক্ত যে মুখের ভেতর দিয়ে একটা বেরিয়ে যাওয়ার পথ আপনা আপনি করে নিয়ে বেরিয়ে গেল, এতে ভালোই হলো। জড় সমাধি হলে তা কিছুতেই ভাঙত না। তোমার শরীরটার দ্বারা জগন্মাতার বিশেষ কোনো কাজ আছে, তাই তিনি তোমাকে এভাবে রক্ষা করলেন। হলধারীর অভিশাপের এই ঘটনা কাকতালীয় মনে হলেও সাধুর কথায় তিনি আশ্বস্ত হন ঠাকুর এবং হলধারীও নিশ্চিন্ত হন। এরপর হলধারী বিষ্ণু ঘরে পুজোর কাজ নিযুক্ত হওয়ার পর শেষের দিকে পরিব্রাজক শ্রীমদাচার্য তোতাপুরীর সঙ্গে শাস্ত্রচর্চা করতেন। শারীরিক অসুস্থতার কারণে আঠারোশো পঁয়ষট্টি ছেষট্টি খ্রিস্টাব্দে হলধারী দক্ষিণেশ্বরের পুজোর কাছ থেকে অবসর নিয়ে দেশে ফিরে যান এবং সেই জায়গায় ঠাকুরের জ্যেষ্ঠ ভ্রাতা রামকুমারের পুত্র অক্ষয় পূজকের পদ গ্রহণ করেন। দেশেতেই হলধারীর দেহত্যাগ হয়েছিল। অর্থাৎ এই ছিল হলধারীর সাথে শ্রীরামকৃষ্ণের সম্পর্ক ঠাকুরের আত্মীয় স্বজন হিসাবে। অর্থাৎ তিনি সিদ্ধাই তার ছিল এবং ওই যে নিন্দাবাদ যখন তিনি শুনে ঠাকুর তাকে সমস্ত কথা জানিয়ে সতর্ক করেছিলেন, কিন্তু ঠাকুরের এই ব্যবহারে বিপরীত অর্থ বুঝেছিলেন, শাপ দিয়েছিলেন। ঠাকুরের ক্ষেত্রেও সেটি ঘটেছিল, রক্ত প্রকাশিত হয়েছিল। কিন্তু ওই আসলটি হচ্ছে ঠাকুরের দর্শন, ভাব মুখে থাকা। আর ঠাকুরও তাকে বাস্তবভাবে উপদেশ দিতেন যে বাস্তব জ্ঞান, যে জগৎ মিথ্যা যদি হয় তাহলে তো সর্বভূতে সমদৃষ্টি করার কথা যেটি শাস্ত্রে রয়েছে সেটি হতে পারে না, তা নয়। আসলে সকলকে এক দেখাই, সকলের মধ্যে সেই নারায়ণকে দর্শন করা, নরের মধ্যে নারায়ণকে দর্শন করা, সেটি এই যুগের সাধনার এক বিশেষ রহস্য। আপনাদের এইটুকু জানিয়ে হলধারীর সাথে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের এই সম্পর্ক এবং ঘটনার ক্রমবিন্যাসের মধ্যে দিয়ে আজকের সৎকথায় প্রতিদিনের মননের পরিসমাপ্তি। আমরা অপেক্ষা করে থাকব এবং আপনাদের সকলকে জানিয়ে রাখা ভালো যে আগামী একত্রিশে মে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের স্মারক বক্তৃতা ঝামাপুকুর শ্রীরামকৃষ্ণ সংঘে অনুষ্ঠিত হবে এবং আগামী এগারোই জুন স্নানযাত্রার পুণ্যতিথিতেও একটি বিরাট অনুষ্ঠান আছে। আমি ক্রমশ সেই স্থান বলবো, আপনারা সকলে সঙ্গে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.